Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। হ্যাঁ দর্শক, ডোনাল্ড ট্রাম্পের মুখে আবার শোনা গেল ভারত এবং পাকিস্তানের নাম। আর এই দুই পরমাণু শক্তিধর পড়শি রাষ্ট্রকে আবার বার্তা দিলেন মার্কিন প্রেসিডেন্ট। বার্তা এলো ট্রাম্পের অন্যতম পরামর্শদাতা তথা মার্কিন ধনকুবের ইলন মাস্ক এর বিদায়ী সাংবাদিক বৈঠক থেকে। দুদিন আগেই মাস্ক ঘোষণা করেছেন তিনি হোয়াইট হাউস থেকে পদত্যাগ করছেন, তার সময় শেষ হয়েছে। বৃহস্পতিবার ট্রাম্প জানিয়েছিলেন হোয়াইট হাউসে শুক্রবারই আমেরিকার সময় অনুযায়ী হতে চলেছে মাস্কের শেষ দিন। মাস্ককে সঙ্গে নিয়ে ওভাল অফিস থেকে একটি সাংবাদিক বৈঠক করবেন বলে ঘোষণা করেছিলেন ট্রাম্প। সেখানে কথা বলতে গিয়ে ভারত পাকিস্তানের সাম্প্রতিক সংঘাতের প্রসঙ্গ ওঠে। ট্রাম্প আরও একবার দাবি করেন তার কথাতেই দুই দেশ সংঘর্ষ থামিয়েছে। গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় ছাব্বিশ জনের মৃত্যু হয়েছিল। সেই ঘটনা পাকিস্তানকে দায়ী করে একাধিক পদক্ষেপ নিয়েছে ভারত। প্রত্যাঘাতের অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। পাকিস্তানে হামলা চালিয়ে একাধিক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। পাকিস্তানও পাল্টা হামলা চালায়। টানা চার দিন দুদেশের মধ্যে সংঘাত চলেছে। গত দশই মে ভারত এবং পাকিস্তান সংঘর্ষ বিরতিতে সম্মত হয়। দুই দেশের সংঘর্ষ বিরতির এই সংবাদ প্রথম প্রকাশ করেছিল ট্রাম্প। সমাজ মাধ্যমে তিনি লিখেছিলেন, ভারত এবং পাকিস্তান সংঘর্ষ বিরতিতে সম্মত হয়েছে আমেরিকার মধ্যস্থতায়। আর ভারত বলছে যে না, পাকিস্তান কিছু বলার জায়গায় নেই। কে ঠিক কে ভুল, সময় বড় বলবান, সেই বলবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।